এটা হচ্ছে চিমচাচুই এলাকা। হংকংয়ের এই এলাকাটি একটি ট্যুরিস্ট এলাকা। চিমচাচুই একটি চাইনিজ শব্দ হওয়ার কারণে বিদেশি যারা প্রথম প্রথম আসেন তাদের জন্য হয়তো একটু উচ্চারণের সমস্যা হয়। সো সংক্ষেপে এটাকে টিএসটিও বলা হয়। এটা আপনার জন্য অপেক্ষাকৃত সহজ। এই যে বিল্ডিংটি আমরা দেখছি এটা হচ্ছে চুংকিং ম্যানশন, যেখানে অনেক ইন্ডিয়ান, পাকিস্তানি রেস্টুরেন্ট এবং ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যদিও চাইনিজও রয়েছে, সবই রয়েছে, আফ্রিকান পিপল রয়েছে। এটাকে বলা চলে একটি মিনি ভারতীয় উপমহাদেশ। আপনি এই এলাকাতে পাবেন আশপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য মানি এক্সচেঞ্জ। বাসে করে আপনি ডাইরেক্ট চলে আসতে পারেন এখানে, এবং হোটেলগুলি সস্তা যেমন আছে, যেমন চুংকিং ম্যানশনের কথা বললাম, দুশো থেকে তিনশো হংকং ডলার বলছি, আপনি পার নাইট থাকতে পারছেন। খাবার দাবারও পঞ্চাশ থেকে ষাট একশো ডলারের মধ্যে আপনি হয়তো খাবার খেতে পারছেন, এটা আপনার পছন্দ। তবে আশপাশে হলিডে ইন, শেরাটন এবং পেনিনসুলার মতো ওয়ার্ল্ড ক্লাসের হোটেল রয়েছে, ফাইভ স্টার হোটেল সমূহ রয়েছে। আপনার আর্থিক অবস্থাটা বিবেচনায় আপনি থাকতে পারেন। আর একটি ব্যাপার হচ্ছে আশপাশে অনেক ধর্মস্থান রয়েছে, লাইক কাউলুন মসজিদ, যেটা সবচেয়ে বড় মসজিদ, সেটা এখানেই অবস্থিত, হংকংয়ের সবচেয়ে বড় মসজিদটা। চার্চ রয়েছে, হিন্দু ধর্ম সহ সব ধর্মেরই কিন্তু উপাসনাগার এখানে রয়েছে। তার মানে একজন ট্যুরিস্ট এলে সে কিন্তু শপিং যেমন করতে পারছে, শপিং হ্যাভেন এটা, তার ধর্ম পালন করতে পারছে, এবং ব্যবসায়িক অফিস আদালত এখানে রয়েছে। একটি জিনিস বলতে চাই যে হংকংয়ের প্রত্যেকটি এলাকায় একটি ছোট দেশ হওয়ার কারণে কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল হিসেবে ব্যবহৃত হয়। সো সব জায়গাতেই সব অফিস এবং ব্রাঞ্চ, ব্যাংকিং সিস্টেম সুবিধা রয়েছে। ধন্যবাদ।